হাউজে কাউসারের পানি খাইতে কেমন সুস্বাদু হবে, দেখতে কেমন সুন্দর হবে? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনি ভালো আছেন?
ভালো আছে।
আপনার বাড়ি মানুল্লাপাড়া।
মনাল্লাহ। হ্যাঁ,
আমি Moynal Hoque M S Islamic quiz channel থেকে এসেছি। আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করব, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাও একটা পুরস্কার আছে, আপনি যদি উত্তর দিতে না পারেন তাও একটা পুরস্কার আছে। আপনি কি প্রস্তুত?
প্রস্তুত আছি আমি।
আলহামদুলিল্লাহ, শুনে আমার কাছে খুবই ভালো লেগেছে। এক নম্বর প্রশ্ন, যখন কবরে মুর্দাকে রাখা হয় তখন যে প্রশ্ন করবে কোন ফেরেশতার মাধ্যমে প্রশ্ন করা হবে?
তা তো আপনার ইয়ে নবীর ই কয় প্রথম যেটা ই দেয় ফেরেস্তার নাম হলো ই, আমার তো ওটা মনে নাই গো, কি ফেরেস্তা জানেন, জবান বন্ধ নিব না, খেয়াল নেই আমার আর কি।
না, ফেরেশতার নাম কি? আপনার খেয়াল আসতেছে না। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যখন কবরে মুর্দাকে রাখা হয় তখন কোন ফেরেশতার মাধ্যমে প্রশ্ন করা হয়। আমি দুই নম্বর প্রশ্ন করতেছি, কাল কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব হবে?
হিসাব মানে আপনারা এই এই দুনিয়ায় কি করছেন এগুলারই হিসাব নেব আর কি।
ঠিক আছে, দুনিয়ায় যা করা হয়েছে সেগুলা তো হিসাব নিবে, ঠিক আছে, আর সর্বপ্রথম কাল কিয়ামতের দিন কিসের হিসাব হবে?
ওটা তো আমার জানা নাই গো,
প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কাল কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব হবে। আমি আরেকটা প্রশ্ন করতেছি, কাল কিয়ামতের দিন বিচার কত সময় হবে?
ওটা আমার জানা নাই না।
ওইটা জানা নাই।
কত
প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কাল কিয়ামতের দিন বিচার কত সময় হবে। আমি একটা প্রশ্ন করতেছি, হাউজে কাউসারের পানি খাইতে কেমন সুস্বাদু হবে, দেখতে কেমন সুন্দর হবে?
সাদা হবে আর কি, সাদা হবে, ভালো লাগবে আর কি, মিষ্টি।
দেখতে সাদা হবে, খাইতে কেমন সুস্বাদু হবে? মিষ্টি।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। আমি আরেকটা প্রশ্ন করতেছি, গরিব মানুষ ধনী মানুষ মানে কতটুক সময়ে আকবাস তারা জান্নাতে যাবে?
ধরেন গরিব মানুষ পাঁচশো বছর আগে যাবে জান্নাতে, পাঁচশো বছর আগে যাব, হ্যাঁ, পরে যাবো, অঘরে অঘরে নিকেশ দিতে দিতে পাঁচশো বছর চলে যাবো গা।
গরিব মানুষ পাঁচশো বছর আগে জান্নাতে যাবে, আর ধনী মানুষ পাঁচশো বছর পাঁচশো বছর চলে যাবে। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করলাম, আপনি কিন্তু কয়েকটার উত্তর পেরেছেন। আপনার কাছে কেমন লাগতেছে?
না, আমার কাছে ভালোই লাগছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ
তো যাই হোক, আপনাকে আমি পুরস্কার দিতে চেয়েছিলাম, আমি পুরস্কার একটা দিতেছি। আপনাকে ছোট্ট একটা পুরস্কার দিলাম, আপনি পেয়ে খুশি?
হ্যাঁ, খুশি।
আমার মনে হতেছে আপনি কি হাজী সাহেব?
হ্যাঁ, আমি হজ করছি আর কি, আল্লাহ।
হজ করেছেন, কত সালে করেছেন?
হ্যাঁ, বিশে।
বিশে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, শুনে আমার কাছে খুবই ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।